এই তো আর কয়েকটা দিন দেখতে দেখতে চলেই আসছে কুরবানির ঈদ। আর এই ঈদে আমার মনে হয় কম বেশি সবাই গরু মাংস দিয়ে কালো বোনা বানাতে চান। আর কালো বোনা বানানোর জন্য কি কি মশলা লাগছে চলুন এক নজর আমরা সবাই দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আমার লাভলি ভিউয়ার্স? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমার পরিবারকে নিয়ে ভালো আছি। ছোট্ট একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি দেখাবো, আপনারা অবশ্যই জানেন যে কোরবানির ঈদ চলেই আসছে। আর কোরবানির ঈদে তো আমরা সবাই কালো বোনা বানিয়ে খাই। আর কালো বোনার জন্য যে মশলা লাগছে, এই মশলাগুলো কি কি লাগছে আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। তো এখানে নিয়েছি আমি এই যে দেখতেছেন কালো জিরা, তারপর এইখানে নিয়েছি আমি বড় এলাচ, কালো এলাচ যেটা, এটা নিয়েছি চার পাঁচটা। তারপর নিয়েছি আমি লবঙ্গ, সব কিছু নিয়েছি আমি কিন্তু ওয়ান টেবিল স্পুন। তারপর মেথি নিয়েছি এইখানে, তারপর নিয়েছি আমি স্টার চারটা, তিন চারটা নিয়েছি। তারপর নিয়েছি আমি এলাচ, সাদা এলাচ যেটা, ওইটা নিয়েছি আমি ওয়ান ওয়ান টেবিল স্পুন। তারপর আমি কালো গোলমরিচ নিয়েছি ওয়ান টেবিল স্পুন। আপনারা যদি চান তাহলে সাদা গোলমরিচ দিতে পারেন। তারপর নিয়েছি আমি জিরা, যেটা নর্মাল আমরা মিষ্টি জিরা যেটাকে বলি, এই জিরা নিয়েছি ওয়ান টেবিল স্পুন। তারপর নিয়েছি আমি এখানে জয়ত্রী, তো জয়ত্রী নিয়েছি ওয়ান টেবিল স্পুন। তারপর নিয়েছি আমি এইখানে ধনিয়া, তারপর নিয়েছি এইখানে আমি রাঁধুনি, রাঁধুনি যেটা রাঁধুনি মশলা যেটা পাওয়া যায় ছোটো ছোটো এইটা। আর এটা হচ্ছে শাহি জিরা, যেটা শাহি জিরা। তো এই হচ্ছে আমাদের আমার আজকের মশলা। আর এখানে নিয়েছি গোটা বড় মশলা নিয়েছি, এই যে দেখতেছেন দারচিনি নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর কিছু শুকনো মরিচ নিয়েছি। আর আপনারা চাইলে শুকনো মরিচটা আরও কম করে দিতে পারেন, এক দুইটা হয়তো দিতে পারেন যদি জাল মানে কম খেতে চান আর কি। আর দুইটি নিয়েছি, এই যে দেখতেছেন এগুলো বড় বড়, এগুলাকে কি বলে, এই তো আমি জয়ফল নিয়েছি দুইটি। এটা হচ্ছে জয়ফল, জয়ফলটাকে আমি একটু ভেঙে নেব। তো এই হচ্ছে আমার আজকের মশলা। আবারও আমি বলে দিচ্ছি, শাহি জিরা আর রাঁধুনি মশলা, তারপর কালো জিরা, তারপর কালো এলাচ, লবঙ্গ, এটা মেথি, তারপর স্টার নিয়েছি, এলাচ নিয়েছি, সাদা এলাচ, কালো গোলমরিচ, তারপর জিরা নিয়েছি যেটা মিষ্টি জিরা যেটাকে বলে, তারপর নিয়েছি আমি জয়ত্রী, তারপর নিয়েছি আমি ধনিয়া। তো এই হচ্ছে আমার আজকের স্পেশাল কালো বোনার মশলা। অবশ্যই এই মশলাটা আপনারা ছয় মাস সংরক্ষণ করে রাখতে পারেন। এই তো আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখন এই যে দিয়ে দিলাম দারুচিনি যেটা, তারপরে এই যে দেখতেছেন আমি জয়ফল নিয়েছি, জয়ফলটা কিন্তু আমি একটু ভেঙে নিয়েছি। তো একটু শুধু আমি মিক্স করে একটু গরম করে নেব, আমি কিন্তু ভালো করে বাছতে হবে না, এই তো ভালো করে কিন্তু বাছতে হবে না, শুধু একটু গরম হলেই হবে। আর আমি তারপরে আমি ব্লেন্ড করে নেব।
এই তো আমি মশলাগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর এই মশলাগুলো তেমন একটা ভাজা লাগবে না, দুই তিন মিনিটের মতো শুধু গরম করে নিয়েছি আর কি। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে গ্লেন্ডার, এটা কিন্তু আমি আমাজন থেকে নিয়েছি। এটা কিন্তু আমার লাইফটা এত সেভ করে দিয়েছে আগে বলার মতো না, আমার কিন্তু অনেক হেল্প হয়। তো এই গ্লেন্ডারটা কিন্তু এত ভালো, আপনারা যদি কেউ মানে কিনতে চান তাহলে কিন্তু আমাজন থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন একদম মিহি হয়ে গিয়েছে মশলা, গুঁড়ো মশলা হয়ে গিয়েছে। তো এখন আমি একটা জারের মধ্যে রেখে দেব। আর এই জারের মধ্যে রেখে কিন্তু আপনারা ছয় মাস পর্যন্ত এই মশলা ইউজ করতে পারবেন। এই এই মশলা প্রায় আপনারা ছয় থেকে সাত কেজি মাংসর মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে আজকের ভালো লেগেছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।